আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আপকামিং টি-20 বিশ্বকাপ 2026 সালে ফেব্রুয়ারি প্রথম উইকে কিন্তু খেলা হবে এবং প্রথম উইকেই 7 তারিখই ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে বাংলাদেশের খেলতে হবে। এটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি। তো বাংলাদেশ সময়সূচি অনুযায়ী বাংলাদেশ যেই গ্রুপে আছে, গ্রুপটা একেবারে জনশূন্য বললে হবে না। বাংলাদেশের গ্রুপে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, দুই চ্যাম্পিয়ন্স লিস্ট একটা সময় ছিল, দেন ইটালি, বাংলাদেশ। তো এই ধরনের দলই থাকবে বাংলাদেশের গ্রুপে। তো বাংলাদেশ আদৌ কি পারবে? 2026 সালের বিশ্বকাপ মিশনের প্রথম খেলা হবে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে 7 তারিখে এবং opening match Kolkata Eden Gardens খেলা হবে এবং মোট 3টি খেলা হবে কলকাতা বাংলাদেশে, আর একটি খেলা হবে মুম্বাই মেবি। তো এই হচ্ছে বাংলাদেশের খেলার মানে কোথায় হবে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এখন বাংলাদেশের যদি ফাইটিং ভাবে জিততে হয় তাহলে বাংলাদেশের ফাইটিং ভাবে খেলতেই হবে। That is very very nicely. So বাংলাদেশের খেলতে হলে অবশ্যই ধারাবাহিকভাবে থাকতে হবে, কন্ট্রিবিউট করতে হবে প্লেয়ারদের। এবং আমাদের বলাররা কিন্তু এখন রীতিমতো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে, সেটা আপনারা জানেন, এবং ফ্র্যাঞ্চাইজি লিগ খুব দুর্দান্তভাবে পারফরমেন্স করতে আছে। ইতিমধ্যে আপনারা অনেকে জানেন যে IL টি-20-তে মুস্তাফিজুর রহমান ভেরি অ্যামেজিং এবং তার দামটাও কিন্তু হাই লেভেলই নিচের কলকাতা নাইট রাইডার্স IPL এ। দেন আমাদের তাসকিন আহমেদও সেই সাথে কোনো কমতি নেই এবং আমাদের তানজিম সাকিবও কোনো কমতি নেই। দেন রিশাদ হোসেন বিগ ব্যাশ লিগে, ফ্র্যাঞ্চাইজি লিগে খুব ভালো পারফরমেন্স দেখাইতেছে, সেটা আমাদের জন্য খুবই গর্বের বিষয়। এখন প্রশ্ন হচ্ছে ভাই, বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্ট কেমন করবে? আমাদের বোলিং ডিপার্টমেন্ট রীতিমতো আগেই বলছি, এখনো বলতেছে ভালো। আমাদের ব্যাটিং ডিপার্টমেন্ট যদি ভালো করে 2026 সালে টি-20 বিশ্বকাপ বাংলাদেশেরই ডিজার্ভ করে, এটা আমি আজকে থেকে এখানটায় লিখে দিলাম। কারণ বাংলাদেশের সাম্প্রতিক ফর্ম যদি হিসাব করি তাহলে গোটা 5টি সিরিজের ভিতরে 4টি সিরিজ একবারে টানা দিচ্ছেন, শুধু একটা সিরিজ হারছে, সেটা আমাদের মাঠে, ঘরের মাঠেতে হোম সিরিজ খেলছে ওয়েস্ট ইন্ডিজ, সেই ওয়েস্ট ইন্ডিজ হয়তো জিতে গেছেন, সেটা আসলে আমাদের লাক ফেভার করেনি। তো বাংলাদেশের টি-20 ফরম্যাটটা অন্তত পক্ষে ভালো হয়ে গেছে, সেটা আমরা জানি। তো আমাদের ভালো করতে হবে ব্যাটিং ডিপার্টমেন্ট, সেটা আপকামিং বিপিএল এ 26 তারিখ থেকে শুরু হবে এই মাসের। বিপিএলটা যদি ভালো করতে পারে আমাদের ব্যাটাররা, অবশ্যই অবশ্যই বাংলাদেশ আপকামিং টি-20 বিশ্বকাপে বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার আশঙ্কা আছে। সেটা যদি না হয় আপনাদেরকে আমার ভিডিও দেখা লাগবে না এবং আমার আনসাবস্ক্রাইব করে বের হয়ে যাবেন ইনশাল্লাহ। আমার বিশ্বাস, I strongly believe that বাংলাদেশের যদি ব্যাটিং ডিপার্টমেন্ট ভালো করে, ডেফিনেটলি বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার আশঙ্কা আছে। তো আরেকটা কথা না বললে না, সেটা হচ্ছে ভাই পাকিস্তান খেলবে না ইন্ডিয়ার রাষ্ট্রে, পাকিস্তানে খেলবে সেই যেহেতু যৌথভাবে আয়োজন করেছেন ইন্ডিয়া শ্রীলঙ্কায়, ইন্ডিয়াতে 3 মাঠে খেলা হবে পাকিস্তানের, মানে পাকিস্তান ইন্ডিয়া সেখানটা যায় খেলতে হবে, আর ইন্ডিয়ার 5টা মাঠে খেলবে ইন্ডিয়া। তো এটা হচ্ছে আপডেট। ইন্ডিয়া আর পাকিস্তান দ্বৈরথ তো থাকবেই, আর অবশ্যই অবশ্যই আমাদের বাংলাদেশের জন্য শুভকামনা থাকবে। That's all.